বলতে পারবো যে এটা আমার মায়ের কবর, আমরা বলতে পারবো এখানে শাশুড়ি মাকে দাফন করা হয়েছে, বাচ্চারা দাদি নানির কথা বলতে পারবে, কিন্তু আমাদের এখনো কোনো ওনার কোনো সন্ধান আমরা পাই নাই।
আটচল্লিশ দিন যাবৎ আমি আমার দাদুর খোঁজে পাগল হয়ে গেছি।
আমাদের তো মা, বাচ্চাদের তো দাদি, মা ছাড়া তো ভাই ঘর শূন্য। যাদের মা আছে তারা বুঝবে যে মা ছাড়া কেমন লাগে, আর যাদের মা নাই তারা বুঝবে যে মার বেদনা যে কত খারাপ লাগে, মা ছাড়া যে ঘর কিরকম লাগে। আজকে আটচল্লিশ দিন যাবত এই ঢাকায় থাকি, আজ আঠারো বছর যাবত। আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ থানা, তালসর ইউনিয়ন, গ্রামের নাম আন্দিদিল, রফির বাড়ি। আমাদের তো মা, বাচ্চাদের তো দাদি, মা ছাড়া তো ভাই ঘর শূন্য। যাদের মা আছে তারা বুঝবে যে মা ছাড়া কেমন লাগে, আর যাদের মা নাই তারা বুঝবে যে মার বেদনা যে কত খারাপ লাগে, মা ছাড়া যে ঘর কিরকম লাগে। আজ মা ছাড়া আটচল্লিশ দিন মা আজ খাইছে কি খাইছে না সেটাও বলতে পারি না, কেমন আছে কোথায় আছে তাও আমরা জানি না।
কিন্তু মানে
মায়ের সাথে শেষ কি কথা হয়েছিল আপনার?
উনি বাসাতে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পর আমার ননদ ছিল, ননদের সাথে উনি শুইছে, আমরা শোয়া শুইছি। তিনটা আটত্রিশে আমার ছোট দেবর বাইরে থাকে, উনি উনার ছোট ছেলের সাথে কথা বলছে তিনটা আটত্রিশে। চারটা বাজে আমরা শুইছি দুপুরবেলা, আমি পাঁচটা বাজে ছেলের আনতে যাব, কিন্তু হঠাৎ সবাই একটু শুইছি, শোয়ার ফাঁকে আমার শাশুড়ি মা গেট খুলে বেরিয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই যে উনি গেট খুলে বেরিয়ে গেছে।
উনি কি কোনো মানসিক ভারসাম্যহীন?
জি জি, উনি মানসিক ভারসাম্যহীন, উনি ছেলে মেয়েদের চিনে না, নাতি নাতনি চিনে না। উনাকে যদি জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, উনি বলবে আমার বাড়ি এখানে। উনা আপনার ছেলে মেয়েকে, আমার কোনো ছেলে মেয়ে নাই।
আচ্ছা, ওনাকে হসপিটালে খুঁজেছিলে? কারণ উনি তো মানসিক ভারসাম্য, কেউ হসপিটালে
জি জি ভাইয়া, আমরা হসপিটালে ঢাকা মেডিকেল, মিটফোর্ড, শহীদ সোহরাওয়ার্দী আমরা সব জায়গায় গেছি, মানসিক হসপিটালে গেছি, ওনার কোনো সন্ধান আমরা পাই নাই। আমরা ঢাকা মেডিকেল মর্গে, মিটফোর্ড হসপিটালে মর্গে পর্যন্ত সকাল সন্ধ্যা ওনার ছেলে যাইতেছে যে লাশটা যদি পাই, লাশটা নিয়ে হয়তো আমরা দেশে যা মাটি দিতে পারবো, বলতে পারবো যে এটা আমার মায়ের কবর, আমরা বলতে পারবো এখানে শাশুড়ি মাকে দাফন করা হয়েছে, বাচ্চারা দাদি নানির কথা বলতে পারবে, কিন্তু আমাদের এখনো কোনো ওনার কোনো সন্ধান আমরা পাই নাই।
আচ্ছা, কোথায় থেকে হারিয়ে গেছে?
উনি সিদ্দিক বাজার সাতষট্টি বাই দুই, উনার ছেলের বাসা থেকে উনি হারিয়ে গেছে।
প্রায় কতদিন হবে?
আজ প্রায় আটচল্লিশ দিন যাবত উনি হারানো গেছে।
ঠিক আছে।
ভাইয়া।
আচ্ছা, তুমি আহ, খুঁজতে বের হয়েছো, তো কতদিন ধরে খুঁজতেছো তোমরা এভাবে?
আজ প্রায় আটচল্লিশ দিন যাবৎ আমি আমার দাদুকে খুঁজতেছি।
তোমার নাম কি?
আমার নাম তাকিয়ান,
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি সিক্সে পড়ি।
আচ্ছা, দাদুর প্রতি এত ভালোবাসা হওয়ার কারণ কি? এরকম তো খুবই কম দেখা যায় যে হারিয়ে গেছে তো গেছে, পাই নাই, তাকে খুঁজছি পাই নাই, ব্যাস শেষ। কিন্তু তোমরা দেখছি যে আহ, সবাই বের হয়ে আসছো বাসা থেকে তোমার দাদির খোঁজে। এত ভালোবাসাটা আসলে কারণ?
অন্যরা তাদের মাকে কি ভালোবাসতে সেটা তো জানি না, কিন্তু আমি আমার দাদুকে অনেক ভালোবাসতাম। দাদু নিজে না খায় আমাদের জন্য রাখতো যে নাও তুমি খাও, তুমি খাও। ভাত দেওয়ার সময় দাদু বলতো যে নাও তুমি খেয়ে নাও। এম তারপর আমার সাথে অনেক গল্প করতো, আমার চুল আশ্রয় দিত। দাদুকে আমি কিভাবে বলবো ভাই? আটচল্লিশ দিন যাবৎ আমি আমার দাদুর খোঁজে পাগল হয়ে গেছি।
আচ্ছা।